আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ পঁচিশ বারো দু হাজার চব্বিশ রোজ বুধবার। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, যশোর জেলা, কেশবপুর থানা, পশুরহাট। প্রিয় দর্শক, কেশবপুর যে মাংসের যে পশুর হাটটা, এখানে যে গরুগুলো বিক্রি হয় পনেরো মন, দশ মন, বারো মন এবং পাঁচ মন, এ টু জেড যে গরুর মনগুলো রয়েছে, এই গরু গরুর বিষয়গুলো আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বিশেষ আকর্ষণ থাকছে যে চট্টগ্রাম থেকে আসা যে আকর্ষণীয় যে বিশিষ্ট ব্যবসায়ী, তাদের সঙ্গে পরিচয় করায় দেব এবং তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস থাকবে। এবং আপনাদের যদি কারোর এরকম পনেরো মন, বিশ মন যদি গরু বিক্রয় করার থাকে, তাহলে গরুগুলো বিক্রয় করতে পারেন সেসব ফোন নাম্বারে ফোন দিয়ে। তো আজকের এটা হচ্ছে বিক্রয় প্রতিবেদন। এখানে যে কয়টা গরু বিক্রয় হয়েছে এই গরুগুলোর বিষয় বিস্তারিত জানবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভাইজান আপনার নাম?
আমার নাম মোবারক হোসেন।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে কক্সবাজার চকরিয়ার থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি কোন কোন বাজারে যান প্রতিনিয়ত?
আমি কেশবপুরে আসি, সানমালি যাই, আর ওই খন্ডিহাড়া যাই, ওই আর চৌগাছি যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে আপনি কয়টা গরু কিনছেন?
আজকে কিনছি এখান থেকে বারোটা।
বারোটা গরু।
হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ কত মনের গরু কিনছেন?
সর্বোচ্চ আপনার তেরো মনের উপরে করে নিছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আপনি একটু ওয়েট করেন, একটু পরে আপনার গরুর বিস্তারিত জানবো। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ওই কক্সবাজার চকরিয়া থেকে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আজকের আপনার পার্টনারশিপ মিলে কয়জন আছেন আপনারা?
আমরা পার্টনারশিপ মিলি দুই তিনজন আছি মনে করেন।
দুই তিনজন আছেন।
হ্যাঁ
তো আজকের গরুগুলো কিনছেন, এই গরুগুলো দেখাবেন, ঠিক আছে? আচ্ছা ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা?
মোহাম্মদ ফিরোজ হোসেন,
ফিরোজ হোসেন। আচ্ছা, আপনার বাসা কোথায়?
এখানে কেশবপুর।
এখানে। আচ্ছা আচ্ছা, তো কেশবপুরের বাসা।
কেশবপুরে।
আজকে বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
Medium rate,
medium. আচ্ছা, কেশবপুরের বাজারে হাসিলটা কেমন?
হাসিলটা চারশো টাকা রেট, ব্যাপারী রেট।
চারশো টাকা ব্যাপারী রেট। আর খেতেলদের জন্য?
খেটেল খেতেল রেট আপনার হচ্ছে হলো হাজারে দশ টাকা, বিশ হাজারে বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে যদি কোনো কাটায় কেশবপুর বাজার থেকে কাটায় গরু কেনে তাইলে কেমন হবে একটু বিস্তারিত জানাবেন?
খুব ভালো হবে।
খুব ভালো হবে।
হ্যাঁ,
ইতিমধ্যে কি আপনি কোনো গরু পনেরো মন বা বিশ মনের গরু বিক্রয় করছেন আজকের বাজারে?
না আজকের বাজারে সর্বোচ্চ বড় গরু কিনছে আমার ভাই মোবারক।
আচ্ছা, মুবারক ভাই কিনছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান সর্বোচ্চ গরুটা কই আপনারা আজকে যেটা কিনছেন?
এ আজকে আমার সর্বোচ্চ বাজারের এই বড় গরুটা হলো এটা।
এটা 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 দাঁতে কয় কান আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছয়টা।
ছয় কান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর মাংস কতটুকু হবে?
এ মাংস এটা তেরো মন ধরেন।
তেরো মন।
হ্যাঁ হ্যাঁ, পাকা তেরো মন।
পাক্কা তেরো মন হবে না তেরো মন প্লাস হবে?
হ্যাঁ, পাকা তেরো মন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাকা প্লাস।
হ্যাঁ প্লাস।
তো আকর্ষণীয় একটা গরু প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কাঠাইয়ের গরু।
হুম,
তো আজকের এর আচ্ছা, দামটা কত নেছে?
এটা দাম হচ্ছে আপনার এই তিনশো দশ।
তিনশো দশ, পাকা রেট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। তো এখানে টোটাল কয়টা গরু আছে?
এখানে এখানে আছে, এখানে সাত সাতটা, এখানে সাতটা।
তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা কিনা হয়েছে।
সাতটা। আচ্ছা, পরবর্তী গরুটা দেখি ভাইজান।
হুম হ্যাঁ
এটা এটা দাঁতে কয়খান আছে?
হ্যাঁ,
আচ্ছা, পিছনে যেটা দেখি এটা দাঁতে কয়খান আছে? এদিকে আসেন ভাইজান। এটা দাঁত, হ্যাঁ
এই দাঁত, এটা এই দাঁত হবে মনে হয় আট দাঁত হবে।
আট দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত দিয়ে কিনছেন?
এটা সাইডটা নিলাম, সাইডটা মিলিয়ে নিলাম নয় লাখ।
চারটে নয় লাখ।
হ্যাঁ হ্যাঁ সাইডটা নয় লাখ।
এটা এটা ওজনে ওজনে কত আছে?
এটা আপনার আছে নয় মন।
নয় মণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে আর কোনটা আছে?
এইটা এটা এইটা আর ওইটা, মোট ষাটটা।
এটার সাথে, হ্যাঁ, এই এই চারটা মিলে নয় লাখ।
ষাটটা নিলাম, হ্যাঁ ষাটটা নিলাম নয় লাখ।
একটু মোড়াই দিতে মোড়াই।
আচ্ছা, এটা এটা আপনার আছে দাঁতে কয়খান আছে?
এটা মনে হয় আপনার ষাট দাঁত হবে।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
মাংস কতটুকু আছে?
এ মাংস আট মন ধরেন।
আট মণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দাঁতে কয়খান আছে?
এ এটা এটা ছয় দাঁত হবে।
ছয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুর দিকে ধরেন, এটা গরুর দিকে ধরেন ভাইজান।
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁতের গরু।
হ্যাঁ, এটা ছয় দাঁত, ওইটা ছয় দাঁত।
আচ্ছা, এটা ছয় দাঁতের গরু।
হ্যাঁ,
এটা কত মণ হবে? মাংস?
এটা এটা সাড়ে আট মন হবে।
সাড়ে আট মণ।
হ্যাঁ হ্যাঁ।
সাড়ে আট মণের মাংসের গরু কত দিয়ে কিনছেন?
এই সাইডটা মিলিয়ে নিলাম নয় লাখ, নয় লাখ।
ও চারটে।
সাইডটি, সাইডটি।
ওইটা আর এই দুটো তিন।
হ্যাঁ, এই দুটি ও দুটি, মোট সাইডটি।
হ্যাঁ, আর এটা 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 দাঁতে কয়খান আছে ভাইজান?
হ্যাঁ, সাইডটি নিলাম, হ্যাঁ সাইডটি নিলাম,
ভাই সামনে আসেন।
হ্যাঁ ভাই, সামনে আসেন। এটা আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
হ্যাঁ সাইডটি নিলাম নয় লাখ। এটা এটা ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, নয় লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা, আরেকটা এটা, আরেকটা এটা সিঙ্গেল নিলাম, এটা সিঙ্গেল নিলাম আপনার দুশো দুশো পনেরো।
আর আরেকটা এটা আছে দুইশো পনেরো।
হ্যাঁ, দুই লাখ পনেরো হাজার।
দাঁতে কয়খান ছিল এটা?
এটা ছয় দাঁত হবে মনে হয়।
ছয় দাঁত। মাংস কতটুকু হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা নয় মণ হবে।
থাক ভাই, শোয়া থাক ভাই, শোয়া থাক।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্রিজিয়ান গরু তো একটু ক্লান্ত হয়ে গেছে।
এটা নয় মণ, নয় মণ, নয় মণ।
যাক, তো সেক্ষেত্রে আমার দর্শকের জন্য আপনি আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু বলেন।
হুম। আমার ফোন নম্বর হচ্ছে zero one eight double one eight nine two zero five four.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু ব্যাগে যা। আমি বলতে চাচ্ছি কি, যদি কোনো কাটায় সরি কোনো মালিক যদি এরকম বিশ মণ পনেরো মনের গরু বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে আপনি
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ আমি নেব, হ্যাঁ আমি নেব। বিশ মনের গরু যদি থাকে ওখানে যাবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি আমার ফোন দিয়ে বলে ভাই আমার একটা বিশ মনের গরু আছে, পনেরো মনের গরু আছে, ওর যেখানে ঠিকানা দেয় ওখানে আমি চলে যাবো, চলে যাই দেখবো।
জি জি আচ্ছা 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 আচ্ছা, আপনি এই গরুগুলো গরুগুলো নিয়ে কোথায় নিয়ে যান?
এটা আমার আমার গরুর ঠিকানা হচ্ছে আমার জেলা কক্সবাজার, থানা চকরিয়া, গ্রাম বদরখালী।
আচ্ছা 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 আচ্ছা, তো শেষ করে দিলাম।
আচ্ছা লাগিয়ে আসসালামু আলাইকুম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা জানলেন শুনলেন যে কেশবপুর বাজারে যে মাংসের গরুগুলো কিভাবে বিক্রয় করা এবং বাজারে হাসিলটা। তো ভিডিওটা আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, বরাবর আবার গরুর ডিটেলসটা একটু দেখাচ্ছে, আপনারা দেখেন যে এখানে টোটাল গরুটা রয়েছে। এই গরুটা আপনারা দেখেন, সব থেকে বড় সাইজের গরুটা এটা। বাজারে কালেকশন কতগুলো আছে আপনার?
চার পিস আছে।
চার পিস।
জি,
আচ্ছা, চার পিসের থেকে বিক্রি হয়েছে কয় পিস?
এক পিসও এখনো হয়নি।
হয়নি।
না,
আচ্ছা, তো আপনার কাছে যে গরুগুলো আছে সবাই কি সুস্থ সবল আছে ভাইজান?
সুস্থ সবল আছে সব।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রথম গরুটা একটু দেখান তো, আপনার কাছে যে প্রথম গরুটা ওইটা।
প্রথম ওইটা, আবার ওই একটা, এই একটা, এই একটা।
আচ্ছা আচ্ছা, সেলিম গাজী ওয়ান টিভি, আজ তারিখ পঁচিশ বারো দু হাজার চব্বিশ রোজ বুধবার। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, যশোর জেলা, কেশবপুর থানা। কেশবপুর যে মাংসের যে পশুর হাটটা রয়েছে, এই পশুর হাটে এখানে মাংসের দাম, মাংসের ওজন এবং বাজারের হাসিলটা এই বিষয়ে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ফেসবুক ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করবেন, তাহলে কি হয় যে আমার এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাই ভালো আছি।
ভালো আছেন। আজকে কেশবপুর বাজারে আপনার কত পিস গরু আছে?
ভাই আমার সাইড গেছে ভাই।
চারটি। বিক্রি হয়েছে কয়টা?
দুটো ভাই,
দুইটা বিক্রি হয়েছে না? আচ্ছা, আর আর দুইটা আছে।
দুটো আছে ভাই।
আচ্ছা, দুটোর ভিতরে একটা গরু দেখান তো, এই গরুটা।
ভাই এই কে ভাই,
আচ্ছা, এই গরুটা দাঁতে কয়খান আছে ভাইজান?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু, মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের খুব সুন্দর গরু। এটা তো কাটার জন্য উপযোগী।
কাকার জন্য বেচতেছি ভাই।
তো এটা আজকের বাজারে দাম দরাদর হয়েছে পঁচিশ।
পঁচিশ বলতেছে ভাই।
কত মনের গরু আছে এটা?
ভাই সাড়ে চার মনে পরে আছে।
সাড়ে চার মনের পরে, সাড়ে চার মন প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মন বাজবে না, একটু কম হবে
ও আচ্ছা আচ্ছা, মানে এটা তো আনুমানিক।
আনুমানিক।
এদিক পাঁচ মানে আপনার পাঁচ কেজি এদিকেও যেতে পারে ওদিকেও আসতে পারে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তা আজকের বাজারে আপনি লাস্ট কত হইলে ছাড়বেন এই গরুটা?
তিরিশ হলেই বেচবো ভাই।
তিরিশ।
তিরিশ।
দামটা একটু বেশি যাচ্ছে না বাজার?
না ভাই পঁচিশ বলতিস তো।
পঁচিশ বলে?
হ্যাঁ পঁচিশ হাজার বলতিস
ও আচ্ছা আচ্ছা, পঁচিশ বলে আপনি তিরিশ হইলে ছাড়বেন, তাই? আচ্ছা যাক, মাশাল্লাহ। তো পরবর্তী গরুটা একটু দেখান তো আপনার যে পরবর্তী এটা।
ভাই। এই কি ভাই?
আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
না ভাই দাঁতিনি ভাই।
এখনো দাঁতিনি।
না ভাই, পোষাই করো ভাই, পালা যাবে।
তাহলে এটা তো এখনো পালা যাবে না। আচ্ছা, এটা আজকের বাজারে দাম হয়েছে দশ।
দশ বলতেছি ভাই, এক লাখ দশ, এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা, আপনি কত হইলে ছাড়বেন?
বারো তেরো হলে ব্যস্ত ভাই।
বারো তেরো।
হ্যাঁ ওইরকম মানে পরে হলে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমার দর্শকের জন্য আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু বলেন।
Zero one nine double eight সাতানব্বই ছিয়াশি উননব্বই।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কাঠার যে গরুগুলো রয়েছে, হ্যাঁ, অ্যাভেলেবল বাজারে কাঠার গরু এখানে দেখতে পাচ্ছেন লাল কালারের যে গরুগুলো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
মিডিয়াম ভাই, মেলা হামুরি ভালো না।
তাই বাজারটা নরম না গরম?
জি, Medium medium.
Medium. আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আজকের বাজারে কালেকশন কতগুলো আছে আপনার?
ষাট পিস আছে।
চার পিস।
জি,
আচ্ছা, চার পিসের থেকে বিক্রি হয়েছে কয় পিস?
এক পিসও এখনো হয়নি।
হয়নি।
না,
আচ্ছা, তো আপনার কাছে যে গরুগুলো আছে সবাই কি সুস্থ সবল আছে ভাইজান?
সুস্থ সবল আছে সব।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রথম গরুটা একটু দেখান তো, আপনার কাছে যে প্রথম গরুটা ওইটা।
প্রথম ওইটা, আবার ওই একটা, এই একটা, এই একটা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো।
ভালো আছেন? বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
ওই মোটামুটি
মোটামুটি বলতে কিরকম, কোন দিক থেকে মোটামুটি ভালো যাচ্ছে?
বেচা কেনায় ভালো, তাই মোটামুটি।
তাই কাস্টমারের দিক থেকে ভালো না আপনাদের দিক থেকে ভালো?
হ্যাঁ ভালো ভালো ভালো।
আচ্ছা যাই হোক, আজকের বাজারে কয়টা গরু আছে আপনার?
ছটা ছিল, পাঁচটা হয়েছে, একটা
যাক মাশাআল্লাহ, বেচা কিনা তাইলে হচ্ছে মোটামুটি ভালো। আচ্ছা, আর এখন কয়টা আছে আপনার গরু?
এই একটা আছে আমার।
একটা। আচ্ছা আচ্ছা, এই কেশবপুর বাজারে হাসিলটা কেমন একটু জানাবেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আপনার যে গরুটা এখন আছে সামনে, এই গরুটা মাংস কতটুকু হবে ভাইজান?
এই মন তারিখ।
চার মণ। পাকা কি চার মণ হবে ভাইজান?
হ্যাঁ হবে হবে।
হ্যাঁ। আচ্ছা, এ দাঁতে কয়খান আছে ভাইজান?
দাঁতিনি ভাই, অত কথা কই আমরা
দাঁতে নাই না? আচ্ছা, আজকের বাজারে কত হইলে ছাড়বেন একটু বলেন?
পারবো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কেশবপুর পশুর হাট, এখানে অ্যাভেলেবল মাংসের গরু রয়েছে পাঁচ মণ চার মণের। তো আরো কিছু কালেকশন আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার।
ছটা ছিল, পাঁচটা হয়েছে, একটা
যাক মাশাআল্লাহ, বেচা কিনা তাইলে হচ্ছে মোটামুটি ভালো। আচ্ছা, আর আর এখন কয়টা আছে আপনার গরু?
এই একটা আছে আমার।
একটা। আচ্ছা আচ্ছা, এই কেশবপুর বাজারে হাসিলটা কেমন একটু জানাবেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আপনার যে গরুটা এখন আছে সামনে, এই গরুটা মাংস কতটুকু হবে ভাইজান?
এই মন তারিখ।
চার মণ। পাকা কি চার মণ হবে ভাইজান?
হ্যাঁ হবে হবে।
হ্যাঁ। আচ্ছা, এ দাঁতে কয়খান আছে ভাইজান?
দাঁতিনি ভাই, অত কথা কই আমরা
দাঁতে নাই না? আচ্ছা, আজকের বাজারে কত হইলে ছাড়বেন একটু বলেন?
পারবো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কেশবপুর পশুর হাট, এখানে অ্যাভেলেবল মাংসের গরু রয়েছে পাঁচ মণ চার মণের। তো আরো কিছু কালেকশন আপনাদের মাঝে তুলে ধরবো।